সাত।
সেই মজা।
এই সাত।
এই যে খালাই পাশ দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আকাশের অবস্থা এত পরিমাণ খারাপ, সবাই তো ঢাকাঢুকি মানে শুরু করে দিছে। মাও খড়ি টড়ি ঢাইকে থইল, এই যে ওনাদের বাড়ি তো খড়ি টড়ি ঢাকতেছে। আর এই দেখেন পাতা দিয়ে একদম রাস্তা ব্লক হয়ে গেছে, এত পরিমাণ বাতাস হলো একটু আগে। মরিয়মের স্কুল থেকে এসে হলো ঘুমাইছিলাম একটুখানি, নামাজ কালাম পড়ে বিকালেই কাজ করা শুরু করে দিলাম, মানে ভিডিও করা আর কি। এটা তো আমাদের কাজ, আমরা মানে সুস্থ থাকলেও করতে হয়, অসুস্থ থাকলেও করতে হয়। প্রচুর পরিমাণ আকাশ খারাপ, মনে হয় বৃষ্টি আসবে। বাতাসও হয়ে গেল কিছুক্ষণ আগে। তাই হলো অবস্থা। আমাদের টমেটোর তো শেষ হয়ে গেল, মিষ্টি কুমড়া উঠায় বিক্রি করে দিছে, অল্প কিছু মিষ্টি কুমড়া আছে। সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর দেখি মা কি রান্না করে, মানে মা কি আজকে রান্না করবে।
না।
এই যে মা বসে পড়ছে হ্যালো মাছ নিয়ে। আরে কি মাছ মা?
পব।
কি?
পব মাছ।
পাবো মাছ।
আঙ্গুর দেশে কয় পব মাছ, আর অন্যদের দেশে পাবদা।
পাবদা মাছ। খাইছে আও?
খাই নে।
ভাল লাগে?
মেলা দিন আগে খাইছিলাম।
আমি একদিন মনে হয় ভাইয়াদের বাড়িতে খাইছিলাম, কেমন লাগছে এটা মনে নাই অবশ্য। তাই হলো মাছ করতেছে। তাই যে খালা এখানে কুটে নিচ্ছে আলু আর হলো পেঁয়াজের পাতা নাকি?
হ্যাঁ, পেঁয়াজের পাতা।
পেঁয়াজের পাতা। আর মা এখানে মাছটা কুটে পরিষ্কার করে নিয়ে আসছে। এই যে আমার এই গরমের দিনে এই জন্য বিরক্তজনক, যে মাছই আমার এত বিরক্তজনক একটা জিনিস।
গ্রামের মতো তো যে মাছি গরুর বকলে যা দেখে মাছি বোঝাই।
এই মানে এই জিনিসটা আমার একবারে সহ্যই হয় না কেন জানি মাছি জিনিসটা।
কাঁঠালের দিন আসলে আরো বেশি হয় আম কাঁঠাল আছে।
ওষুধ নিয়ে আসা লাগবো, ঔষধ নিয়ে আসা লাগবো।
হ্যাঁ,
আমার মাছি দেখলে আমার রাগ উঠে যায়, চান্দি মান্দি গরম হয়ে যায়।
ওষুধ কয়বার আনলো?
দেখছেন মাছি যেখানে ভাত টাত এগুলো তো খোলা রাখাই যাবে না এখন, যে আমের গাছের গোড়া দিয়ে
শরীর একটা ওষুধ আন। আমের গাছে গোড়াতে আমের মূল পরে মাছি বেশি, মাছি খায়।
ওষুধ নিয়ে আসা লাগবে, ওষুধ। এই হলো অবস্থা। তো এই মাছ দিয়া হলো এই আলু রান্না করবে আর কি। তাই যে মাও বসে বসছে অলরেডি, আর উতি এসে আমার কোষার মধ্যে বসে আছে। ওদে এ উতি, জ্বর আইছে গো, জ্বর।
মনে হতো।
ডাক্তারের কাছে ওষুধ নিয়ে আসা লাগবে। ওই যে অমিনক করলে হবো না, পশুর ডাক্তার না।
কয়েছেন
কোসান কি সমস্যা আসে জানি, খায় না 2-3 দিন থেকে। তো এই যে মাছটা এখন উঠাই দিবি, ধুয়ে টুয়ে নিচে একদম চকচকা হয়ে গেছে। দিয়ে দিলাম মরিচ বাটা, হলুদের গুঁড়া, পেঁয়াজ বাটা, জিরা, রসুন, তারপরে হলো লবণ স্বাদ মতো, দিয়ে দিল পেঁয়াজ কুচি।
বসার জায়গা নাই যে খাইবার হয় না কিছু না, অসুবিধা হয়ে গেছে। খেলায়ও না কয়দিন থেকে।
অন্ধকার হয়ে গেল মা।
উপন্যাস পাবো না।
তো এই যে মাছটা হয়ে গেছে গা।
এলে মাছ নরম,
তো এই যে মাছটা হয়ে গেছে, এখন হলো তরকারিটা উঠাই দেবে। কত বড় পারলে বুট সেদ্ধ করে কখনই।
সেদ্ধ হয়ে নেই, সেদ্ধ হয়ে।
তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিছে, এখন দিয়ে দেবে বাটা সব মশলা, রসুন, তারপরে হলো জিরা, পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়া, লবণ, এগুলোই তো নাকি। তো মশলাটা কষান করার জন্য দিয়ে দিল হালকা করে পানি, যেহেতু সব বাটা মশলা আর কষানটা ভালোভাবে না হলে ভালো লাগে না। তো এই যে কষানটা হয়ে গেছে, এখন দিয়ে দিবে আলু। তো দিয়ে দিল কষানোর পানি, এখন দিয়ে দিবে পেঁয়া‌জের ফুল না পাতা।
পাতা,
পেঁয়াজের ফুলের থেকে পেঁয়াজের পাতা ভালো লাগে না, পেঁয়াজের ফুল মিষ্টি লাগে।
পাতা ভালো।
তো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিল ঝোলের পানি।
জলের পানি কষান না নিলে।
মজা হয় না।
এই যে খালা পাশ দিয়ে বুট হলো সেদ্ধ করে নিলে না, বুনে করলে ভালো করে।
ও ভালো করে করছি।
তো ঝোলে পানি দেওয়ার পর বলক উঠে গেছে, এখন দিয়ে দিল মাছ।
আগে দেখি আগে।
এই যে রান্না বান্না শেষ, এখন ইফতারির জন্য সবকিছু মানে করতেছে। সময় টামায় মানে বুট ইয়া করলো, এখন সেমাই রান্না করে নিচ্ছে। মানে মাঝে মাঝে আমরা কি একটু ভালো করে ইফতারি করি, আবার মাঝে মাঝে একটু ইয়া হয়, প্রতিদিন হয় না, না মা?
হুম। টাকা পয়সা লাগে না তো, প্রতিদিন খেলে ভালো ভালো খাওয়া যায়।
সুস্থ থাকার জন্য তো খাওয়াই লাগবো। এই কথা কইও না বুঝছো, মানে
আল্লাহ দুনিয়াত পেটে দিছে, কষ্টের জন্য দিছে, সুখের জন্য দিছে। খালি সুখই হইব মানুষ, দুঃখ কারা হইব? দুঃখ আমরা হব।
ঠিক।
আল্লাহ যা খায় ভালোই খায়, হাজার হাজার শুকরিয়া।
আরে দেখেন রমজান মাসে ফারুক এবারে রোজা নাই, পাপড় খোসা মধ্যে নিয়ে ঘুরতেছে। তো এই যে মাছটা খেয়ে দেখি কেমন লাগে। আমার মেয়ে যে পাশ দিয়ে খাচ্ছে, পড়া পড়তেছে আর হলো খাচ্ছে। না
সেই শাক, এই শাক।
সেই মজা তো সবকে তো ঠোঁট ইয়ে হয়ে গেছে, একটু খাইতে ওর একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি। মজা হয়েছে।
সেই শাক।
ও, পানি পড়ে গেল।
আসলে তো অনেক মজা হয়েছে তরকারিটা।
আমি বললাম না, আম্মু আরো মার দাও।
মাছ খাবা না? তো সব মিলে তরকারিটা অনেক মজা হয়েছে। আমরা খাচ্ছি ঘরের ভিতরে রুমের মধ্যে আর কি, বিছানার উপরে। মরিয়ম আমি একসাথে খাচ্ছি। মা রোজা রেখে নামাজ কালাম পড়ে ক্লান্ত শুয়ে পড়ছে। নামাজ না
দাও। হ্যাঁ,
তো খাওয়া দাওয়া করি আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ, টাটা।
আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
টাটা।